সম্প্রতি সংস্কার করার পরেও এক পশলা বৃষ্টিতেই বেলুড় স্টেশনের আন্ডারপাসের কোমর সমান জল দাঁড়িয়ে পড়ায় মানুষকে দুর্ভোগে পড়তে হচ্ছে। একদিকে যেমন পথ চলতি মানুষেরা জীবনের ঝুঁকি নিয়ে রেললাইন পেরিয়ে যাচ্ছেন, অন্যদিকে গাড়িকে ঘুর পথে যাতায়াত করতে হচ্ছে।
রূপা মল্লিক, বেলুড় স্টেশন ওপারে।
আচ্ছা, আপনি কোথায় থাকেন? আচ্ছা, এখানে জল কতদিন ধরে দেখেন আন্ডারপাসে?
আমি অনেক দিন দিয়ে যখন দিয়ে আমি জন্ম হয়েছে তখন দিয়ে দেখছি জল জমেই থাকে।
হুম, কী অসুবিধা হয়?
জল এই কাদামাটি থাকে, রেল পার হয়ে যেতে হয়, কোনো ব্রিজের উপর দিয়ে উঠেও যেতে হয়।
ও আচ্ছা, আজকে যখন এলেন আজকে জল দেখলেন?
জল দেখলাম না, কাদামাটি ভর্তি ছিল, কখন জল জমে যায় বুঝতে পারি না, সব সময় জল থাকে।
হ্যাঁ, সবসময় জল আচ্ছা, নাম?
আমার নাম শিপ্রা।
আচ্ছা, আপনাদের এখানে যে আন্ডারপাস বেলুড় স্টেশনের তলায়, সেখানে দেখি প্রায় জল জমে, এ বিষয়ে কী বলবেন?
কী বলবো, এই সমস্যা তো দীর্ঘদিন ধরে আমরা দেখে আসছি, এই চরম সমস্যা কোনো দিনই সমাধান হলো না, আর হবে বলে মনে হয় না।
হুম হুম
হ্যাঁ,
কী হয় এখানে?
এক মানুষ সমান জল জমে যায়, কোনো মানুষ এপার থেকে ওপারে যেতে পারে না, সকল মানুষেরই বিরাট অসুবিধা হয়।
হুম, তাদেরকে কোনখান দিয়ে যেতে হয়?
লাইনের ওপর দিয়ে যেতে হয় কিংবা ওভারব্রিজ দিয়ে যেতে হয়।
ওভারব্রিজ দিয়ে। হুম, কতদিন ধরে দেখছেন এই সমস্যা?
এ আমি বহু বছর ধরেই দেখে আসছি, আজকের না।
আচ্ছা, আর একটা জিনিস, কিছুদিন আগে সংস্কার হলো, সংস্কারের পরও কি সেই একই অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, কোনো পরিবর্তন হয়নি, যা ছিল তার বেশি হয়েছে তো কম হয়নি। এই জল জমা বেশি হয়েছে তো কম হয়নি, কিচ্ছু হয়নি।
For the kind attention of the passengers, through train will be passing from platform number five. Please keep safe distance. कृपया ध्यान दें, पाँच नंबर प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित।